গলা কাটা মুরগির লাগাল ছটফটি করছিলেন পানির অভাবে, মরণের উপক্রম ছিল, নিজে না খাইয়া পানিটা দিয়েছিলাম গো আপনার মুখে ঢালিয়া। এত বড় বিপদের সময় সাহায্য করেছিলাম, আর আজকের কিয়ামতের মাঠে আমি বিপদে পড়েছি। আপনি কি পারেন না গো আল্লাহর কাছে এই কথাটা বলে সুপারিশ করতে? আপনি যদি বলেন আপনার টিকিট তো ক্যান্সেল হবে না, আপনার টিকিট বাতিল হবে না, হে আল্লাহর ওলি, আপনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন।
আল্লাহ
আপনি যদি আমার জন্য সুপারিশ করেন তাহলে আপনার কোনো ক্ষতি হচ্ছে না।
আল্লাহ
একটু বলেন না আল্লাহর কাছে। লোকটা কহা, এত বড় বিপদের সময় তুমি আমার সাহায্য করেছিলে। এমনি আল্লাহর কাছে বলে, প্রভু গো, বড় বিপদের সময় নিজে না খাইয়া ওই পানি আমার মুখে ঢাইলা দিছে, আল্লাহ গো তারা কি মাফ করতে পারো? আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই কথাটা বলার জন্যই নিয়েছি। আল্লাহ, আমার দয়া মায়ার কিঞ্চিত মাত্র তোমাদের অন্তরে দিয়েছি, এতে যদি এরা তো দয়া লাগলো, তোমার বিপদের সময় নিজে পানি পান না করে তোমার মুখে ঢেলে দিয়েছে, এতটুকু যদি দয়া করতে পারলো, আমি তো রহমান, আমি রহিম, আমি আল্লাহ কি পারি না রে বিপদের সময় তোদের প্রতি দয়া করতে? জানে বাংলা ওই নেক আমলটাকে উসিলা করে আজকের কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। অত্যন্ত শ্রদ্ধেভাজন সভাপতি, উপস্থিত সমবেত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, যেই বিষয়টার উপরে আলোচনা করতে চাই সেটা হলো যে আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা মানুষ।
জি।
আল্লাহ এই মানুষ সৃষ্টি করে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যে।
জি।
আল্লাহ কেন আমাদেরকে বানালেন? নিশ্চয়ই তার একটা উদ্দেশ্য অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আল্লাহ আমাদের বানান নাই।
আছে। ঠিক।
আল্লাহ নিজে বলছেন, আমাদেরকে আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞাসা করেন, তোমরা কি ভাবো, তোমরা কি মনে করো অনর্থক এমনি তোমাদের বানাইলাম? আল্লাহ নিজে বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا।
তোমরা কি মনে করো অনর্থক, অকারণ, নিষ্প্রয়োজন, আবাস? অবশ্যই না। তাহলে কেন বানাইলেন? উদ্দেশ্যটা কি? আল্লাহ আরেক আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো তোমরা জীবনের সর্বক্ষেত্রে আমি আল্লাহর ইবাদত করো। এবং এই ইবাদত করলে কি করলে না, না নিজের ইচ্ছা মতো জীবন পরিচালনা করলে এর জবাবদিহিতার জন্য আবার কিন্তু আমার কাছে ফিরে আসতে হবে।
ঠিক।
আসতে হবে না এরকম নয়। আল্লাহ এক আয়াতে বলছেন, ইলাইহি তুরজাউন, তোমরা সকলেই তারই দিকে ফিরে যাবে। কোন কোন আয়াতে বলছেন ইলাইহিন নুশুর, তার কাছে গিয়ে আবার তোমরা জমা হবে।
আল্লাহ।
আর আরেক আয়াতের শেষে বলছেন, এমনটা মনে করো না যে আসতে হবে না। ওয়াআন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফিরে আসতে হবে না এরকম নয়, অবশ্যই তোমার আমার কাছে আসতে হবে।
ঠিক।
জীবনের সব কিছুর হিসাব একদিন আমার দরবারে তোমাদের দিতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে লাখেরও উপরে নবী রাসূল পাঠিয়েছেন এই কথাটা বোঝাবার জন্য।
আল্লাহ। সুবহানাল্লাহ।
শতাধিক শতের উপরে আল্লাহ কিতাব দিয়েছেন। নবীরাও এই কথাটাই বুঝাইছে। সব নবীরা বলছে, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার জাতি, তোমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না।
আল্লাহ। ঠিক।
তাই জাহান্নামের পারে ফেরেশতারাও জিজ্ঞাসা করবে, কেউ আব্দুল সত্তার, আব্দুল গাফফার, তোমাদের কাছে নবী রাসূল যায় নাই? সাআলাহুম খাজানাতুহা আলাম يأتكم نذير. তোমরা যে জাহান্নামের পারে আসলে, জীবনে তাফসীর মাহফিল হয়নি তোমাদের,
আল্লাহু আকবার।
ওয়াজ হয় নাই, এই দুজনের কথা কি শোনো নাই কোনোদিন?
আল্লাহু আকবার।
অস্বীকার করতে পারবেন না। তখন বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর। হ্যাঁ, বহু তাফসীর মাহফিল হয়েছে, ওয়াজ হয়েছে, খুব আমরা শুনছি, তাহলে এখানে আসলে কেন? আমরা তখন অস্বীকার করছি, এত বিশ্বাস করতাম না, মনে করতাম আলেম ওলামা এমন কইবই। فكذبنا وقلنا ما نزل الله من شيء। আমরা অস্বীকার করছিলাম, ফাকাযযাবনা। বুঝলেন? নবীরাও যখন কথা বলতেন আমরা কানো আঙ্গুল দিয়ে রাখতাম, যখন কথা কানো নাই, আর পাত্তা দিতাম না। وَإِذَا تُتْلَى عَلَيْهِ آيَاتُنَا وَلَّى مُسْتَكْبِرًا كَأَن لَّمْ يَسْمَعْهَا كَأَنَّ فِي أُذُنَيْهِ وَقْرًا فَبَشِّرْهُ بِعَذَابٍ.